আইবিইউপিসিবিবির পক্ষ থেকে লাইভে এসেছি। লাইভে যদি কেউ থেকে থাকো আমাকে একটুখানি তোমরা জানাও যে পিকচার কোয়ালিটি, ভয়েস সব কিছু ঠিক আছে কি না। আমার এখানে আপাতত আমি কোনো রকম ভিউজ দেখতে পাচ্ছি না, আমাকে একটুখানি বলো যে সব ঠিক আছে কি না। কেউ কি আছো? যাই হোক, আস্তে আস্তে মনে হয় সবাই জয়েন করবে। তার আগে আমি আমরা কারা এইটুকু পরিচয় দিই। আমরা হচ্ছি ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ। মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে আমরা গত ষোলোই জুন দু হাজার বাইশ থেকে বসে আছি। দেখতে দেখতে আমাদের কিন্তু দু বছর অতিক্রান্ত, এখনও অবধি আমাদের কোনো রকম সুরাহা হয়নি। দু বছর অতিক্রান্ত শুধু মঞ্চে বসে থেকে, কিন্তু হিসেব অনুযায়ী আমাদের জীবনতে অতিক্রান্ত দশ বছর সাত মাস। কি করে দশ বছর সাত মাস? তাহলে দেখুন, বলছি, মিলিয়ে নিন সবাই। দু হাজার চোদ্দো সালের অফলাইন নোটিফিকেশন বেরিয়েছিল upperprimary নিয়োগের জন্য। দু হাজার চোদ্দো সালে অফলাইন নোটিফিকেশন যে বেরিয়েছিল, আজকে আমরা এখন উপস্থিত আজকে পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ। তাহলে দু হাজার চোদ্দো দু হাজার চব্বিশ দশ বছর সাত মাস আমরা কিন্তু অপেক্ষমান সুবিচারের আশায়। আমরা কিন্তু প্রত্যেকে যোগ্য টিচার হওয়ার জন্য যে যে যোগ্যতাগুলো প্রয়োজন হয় প্রত্যেকটা যোগ্যতার অধিকারী আমরা। এম এ সবার আছে, এমএসসি সবার আছে, বিএড সবার আছে। এছাড়া টিচার হওয়ার জন্য যে যোগ্য লাগে, যোগ্যতা লাগে টেট, অর্থাৎ টিচার এলিজিবিলিটি টেস্ট, সেটাতেও কিন্তু আমরা প্রত্যেকে উত্তীর্ণ। তাহলে আমরা শিক্ষকতার যে স্বপ্ন দেখেছি, যে বীজ আমাদের মধ্যে ছোটবেলা থেকে বপন করা হয়েছে, আমাদের বাবা মারা যার সেই বীজ থেকে মহিরুহ হয়ে ওঠার জন্য ধীরে ধীরে যেভাবে জলদান করেছে, আমরা কেন আজকে আমাদের জীবন থেকে কেন এই দশটা বছর কেড়ে নেওয়া হলো? এর দায় কার? এর উত্তর দেবে কে? দশ বছর সাত মাস আমাদের মহামূল্যবান জীবন যৌবনের সোনালি স্বপ্নের দিনগুলো কেড়ে নেওয়া হয়েছে। সেই সোনালি স্বপ্নের দিনগুলো কেড়ে নেওয়ার জন্য দায় অবশ্যই কিন্তু কমিশনের। বিভিন্ন রকমের অজুহাত, বিভিন্ন রকমের লেখা ওনারা পরিবেশন করেছে একের পর এক কোর্টে। আমরা তুরুপের তাস হয়ে দাঁড়াচ্ছি, কখনো আমাদের এদিকে ঠেলা হচ্ছে, কখনো আমাদের ওদিকে ঠেলা হচ্ছে। কিন্তু আজকে আমরা এই মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে বসার জন্য, হাততালি দিয়ে বলার জন্য নিয়োগ চাই, নিয়োগ চাই, এটার জন্য কিন্তু আমরা পড়াশোনা করিনি। আমরা প্রত্যেকে পড়াশোনা করেছিলাম স্কুলে যাব বলে, হাতে চক নেব বলে, ডাস্টার নেব বলে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ঠিক পথে এগিয়ে নিয়ে যাব বলে। কিন্তু আজকে আমাদের এই দুর্দশা কেন? এই দুর্দশার উত্তর কে দেবে? এই দশ বছর সাত মাসের যে মহামূল্যবান জীবন যৌবনের সোনালী স্বপ্নের দিনগুলো আমাদের জীবন থেকে হারিয়ে গেছে, সেই দায়ভার কার? কে নেবে সেই দায়ভার? অনেকের চাকরির বয়স প্রায় শেষ। অবশ্য প্রায় বা বলবো কেন, অনেকের চাকরির বয়স একেবারেই শেষ। প্রায় কথাটা এখানে বলা যায় না। অনেকে আত্মহত্যা করেছে, অনেকে পৃথিবী থেকে বিদায় নিয়েছে, অনেকে পৃথিবীর আলো আর দেখতে পাচ্ছে না, অনেক পরিবার বিধ্বস্ত, অনেক পরিবার ভেসে গেছে। কেন ভেসে গেছে? তাদের পরিবারের একজন হয়তো যোগ্যতা সম্পন্ন ছিল শিক্ষকতার জন্য, এই দশ বছর সাত মাস বসে থাকার জন্য তার সেই পরিবার, তার যে মুখাপেক্ষী হয়েছিল, সেই মুখাপেক্ষী হয়ে সেই পরিবারকে এগিয়ে নিয়ে যেতে সে পারছে না। এই বেকারত্বের যন্ত্রণা, আমরা যারা বেকার, এই বেকারত্বের যন্ত্রণা কিন্তু একমাত্র বেকাররাই বুঝতে পারে যে কতটা পরিমাণ নিদারুণ অসহনীয় যন্ত্রণার মধ্যে আমরা দিন যাপন করছি। আমাদের মনের ভিতরটা কি হয় একমাত্র আমরা বুঝতে পারি।
রাস্তা দিয়ে যখন হেঁটে যান আপনাকে দেখে হাসছে, কিন্তু আপনার পিছনে বলছে এ না অনেক পড়াশোনা করেছে, কিন্তু দেখ এখনো কোনো চাকরি পায়নি। অথচ অথচ আজকে second division third division pass করে আমাদের থেকে অনেক কম যোগ্যতায় অনেক লোক চাকরি করছে, বুক ফুলিয়ে ঘুরছে। সেই সব দিকে নয় আমরা নাই গেলাম, সেই সব কথা ধরতে গেলে তো ইতিহাসে পর্যবসিত হবে, সেই কথা শেষ হবে না। আমাদের এখন বক্তব্য যে এই যে পরিবারগুলো বিধ্বস্ত, পরিবারগুলো ভেসে গেছে, অনেকে মৃত্যু পথযাত্রী, অনেকের বয়স প্রায় শেষ হয়ে গেছে, এর সঠিক বিচার দেবে কে? আমরা সঠিক বিচার পাবো কোথা থেকে? সেই সঠিক বিচারের আশায় আমরা কিন্তু কোর্টের মুখাপেক্ষী হয়ে আছি। মহামান্য আদালতের রায়ের জন্য কিন্তু আমরা মুখিয়ে আছি। আমরা এখনো আশার আলো দেখছি, হয়তো মহামান্য বিচারক আমাদের এমন কিছু রায় শোনাবেন, সেই রায়ে আমাদের মতো হাজার হাজার ছেলেমেয়ের মুখে হাসি ফুটবে, অনেক পরিবার ঘুরে দাঁড়াবে, অনেক পরিবার আনন্দ করবে, অনেক পরিবার যে যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে সেই যন্ত্রণা থেকে মুক্তি পাবে। একবার ভেবে দেখুন, আমাদের প্রাইমারি পরীক্ষার নিয়োগ কিন্তু হচ্ছে, নাইন টেন ইলেভেন টুয়েলভ সেও নিয়োগ হচ্ছে, মাঝখান থেকে কিন্তু আমরা শুধুমাত্র বসে আছি ফাইভ টু এইট, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি এলিমেন্টারি এডুকেশন। আজকে আপনারা যারা লাইভ দেখছেন প্রত্যেকেই জানেন ফাইভ টু এইটকে এলিমেন্টারি এডুকেশন বলা হয়। এই এলিমেন্টারি এডুকেশন কিন্তু পুরোপুরিভাবে ধ্বংসের মুখে। একটি ছেলে বা মেয়ে শিশু ক্লাস ওয়ান টু ফোর পড়ছে, তারপর ফোরের পর কি সে টপকিয়ে একেবারে নাইনে উঠে যাচ্ছে? আমাদের দোতলায় উঠতে গেলে সিঁড়ি দিয়ে একতলাকে অতিক্রম করে তারপর আমাদের দোতলায় পৌঁছাতে হয়। তাহলে যেই ছেলেটি ওয়ান টু ফোরে ভালো শিক্ষা নিয়ে পাশ করছে, ভালো শিক্ষা নিয়ে গড়ে উঠছে, সেই ছেলেটি ক্লাস ফাইভ থেকে এইট অবধি ভালো শিক্ষা পাবে না কেন? সেই ছেলেটি কেন শিক্ষকের অভাবে অন্য স্কুলে তাকে যেতে হবে? কেননা স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, স্কুলে তালা ঝুলছে, স্কুল নিচ্ছে গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীরা। তাহলে আমরা যোগ্য হয়ে কেন বসে আছি? সেই সব আমরা যে শিক্ষকতার স্বপ্ন দেখেছি সেই সব জায়গায় আমাদেরকে পৌঁছে দেওয়া যায় না। আমরা তো চাই সমাজ গড়তে।
শিক্ষকরা সমাজ গড়ার হাতিয়ার। আমরা কিন্তু মনে প্রাণে মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে আমরা যারা বসে থাকি, আমরা কিন্তু মনে প্রাণে বিশ্বাস করি আমরা সমাজের কাঠামোকে গড়ে তুলতে আমরা নিজেদেরকে পুরোপুরিভাবে সমর্পণ করব। তো এই ফাইভ টু এইট যে এলিমেন্টারি এডুকেশন, এই এলিমেন্টারি এডুকেশন পুরোপুরি কি ধ্বংসের মুখে। স্কুল বন্ধ, স্কুলে তালা বন্ধ, আর রেশিও, শিক্ষক ছাত্রর যে রেশিও, সেই আলোচনা কিন্তু আমরা ভুলেও করতে যাব না, কারণ সেই আলোচনা করতে গেলে যে রেজাল্ট আমরা পাবো তাতে কেউ কেউ অজ্ঞান হয়ে কেউ কেউ জ্ঞানও হারাতে পারেন, কেউ কেউ ভিড়মি খেতে পারেন যে কি শিক্ষক ছাত্র অনুপাত হওয়া উচিত আর কি শিক্ষক ছাত্র অনুপাত আছে। ভবিষ্যৎ প্রজন্ম আজকে লুণ্ঠিত, ভবিষ্যৎ প্রজন্ম আজকে লাঞ্ছিত। আমরা মনে করি আমাদের সমাজে ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাবে, কিন্তু সেই ভবিষ্যৎ প্রজন্মের গুরুত্বপূর্ণ সময় ফাইভ টু এইটে যে সময় মূল্যবান শিক্ষা দেওয়া উচিত, সেই শিক্ষাটা কিন্তু তারা পাচ্ছে না। সেই শিক্ষাটা দেওয়ার জন্য আমরা হাজার হাজার ক্যান্ডিডেট বসে আছি, চাকরি প্রার্থীরা বসে আছি, কিন্তু আমরা যোগ্য হয়েও আমরা কিন্তু চাকরি পাচ্ছি না। তাই আমরা মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। মহামান্য হাইকোর্টের কাছে আমরা করজোড়ে অনুরোধ জানাচ্ছি, বিচারক আমাদের সুবিচার দিন, আমরা এর বিচার চাই। একটা দৃষ্টান্তমূলক পদক্ষেপ দেখার অপেক্ষায় আমরা সবাই আছি। যে দৃষ্টান্তমূলক বিচারের জন্য, যে দৃষ্টান্তমূলক রায়ের জন্য আমরা সবাই মুখাপেক্ষী হয়ে আছি, হাইকোর্টের দ্বারস্থ হয়ে আছি, সেই দৃষ্টান্তমূলক রায়দানের জন্য আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীরা কিন্তু মুখাপেক্ষী হয়ে আছি। শুধু আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীরা নয়, আমাদের শত শত পরিবার আজ মুখাপেক্ষী হয়ে আছে। আর এই মুখাপেক্ষী থাকার জন্য আমাদের মধ্যে কতটা পরিমাণ একতা আছে, কতটা পরিমাণ বল আছে, আমরা সবাই কতটা পরিমাণে একসাথে যুক্ত, আমরা একই সুতোয় বাঁধা, সেইটা বোঝানোর জন্য আঠাশে জুলাই যে মহামিছিলের আয়োজন আমরা আইবিইউপিসিপিবির পক্ষ থেকে আয়োজন করেছি, সেই মিছিলে অবশ্যই যোগদান দিতে আপনারা প্রত্যেকে আসুন।
আমার শ্রদ্ধেয় দাদা দিদি, স্নেহের ভাই বোন যারা আছো, সতীর্থ যারা আছো, আছেন, প্রত্যেকে আপনারা দয়া করে এই মহামিছিলে আসুন। এমন একটা মিছিল আমরা করব, এমন একটা মিছিল আমরা রাজপথে দেখাবো যাতে সবাই কিন্তু ভয় পায়, সবাই যাতে বুঝতে পারে যে আমরা এখনো হারিয়ে যাইনি। দশ বছর সাত মাস পরেও আমরা ক্লান্ত নয়, আমাদের মধ্যে এখনো সেই আগুন বর্তমান, যেই আগুনে আমরা কিন্তু অনেক কিছু দৃষ্টান্ত সৃষ্টি করেছি। আমাদের জীবনে আর হারিয়ে যাওয়ার মতো কিছু নেই। আমাদের জীবনে পিঠ ঠেকে গেছে, আমাদের দেওয়াল পিঠ ঠেকে গেছে, সেই দেওয়ালটার ওপারে আমাদের যাওয়ার মতো আর জায়গা নেই। সুতরাং আসুন না, এতদিন অবধি আমরা যে লড়াই একসাথে লড়েছি, একসাথে হাতে হাত রেখে লড়েছি, লকআপে রাত কাটিয়েছি, রাস্তায় রাত কাটিয়েছি, পুলিশের অত্যাচার সহ্য করেছি, সব কিছুকে উপেক্ষা করে যখন আমরা গেছি, আর এটা তো পারমিশন নিয়ে, অনেকেই আসেন না, ভয় পান, পুলিশি ধরপাকড়ের ভয়, কিন্তু এটাই তো পুলিশি ধরপাকড়ের ভয়ের কোনো ব্যাপার নেই, কেননা এটা তো পারমিশন নিয়ে হচ্ছে। আমরা যথারীতিভাবে প্রশাসনের সহায়তা পাব, কোনো রকম আমাদের ভয়ের ব্যাপার নেই। আমরা রাস্তা দিয়ে হাঁটবো, প্রশাসন আমাদেরকে গার্ড দেবে। তাহলে কেন ভয় পেয়ে আমরা বাড়িতে বসে থাকবো? কেন আমরা মোবাইলের লাইভে দেখব যে কারা আজকে মিছিলে গেছিল? এমন একটা মিছিল আমাদের তৈরি করতে হবে। মনে আছে কিছুদিন আগে আমাদের কয়েক মাস আগে মিছিল হয়েছিল শিয়ালদায়, যেই মিছিলের আওয়াজ অনেক মাস অবধি কিন্তু চারিদিকে গুঞ্জন করত। একটা মিছিল হয়েছিল বটে। আবার আমরা শেষ এই মহামিছিলের রাজপথে সবাই নামি, হাতে হাত ধরে নামি, আমাদের মধ্যে একতা, আমাদের মধ্যে শক্তি দেখে যাতে আদালতও আমাদের পক্ষেই রায়দান করে, এরকম একটা চিন্তাভাবনা নিয়েই যাতে আমরা রাস্তায় গর্জে উঠতে পারি, তার জন্য প্রত্যেককে বলা হচ্ছে মহামিছিলে আসুন। এই মহামিছিলে যদি আপনি না আসেন, আপনি কিন্তু কোনোদিনও নিজেকে ক্ষমা করতে পারবেন না। আপনি চিরজীবন নিজের বিবেক দংশনে দংশিত হবেন। আজকে আপনার মনে হবে আপনি অন্যের ওপর কাঁধে বন্দুক রেখে চাকরিটা অর্জন করেছেন।
কিন্তু এই লড়ে চাকরি পাওয়ার, লড়ে নিজের হকের দাবি আদায় করার যে তৃপ্তি, সেটা কিন্তু আপনি পাবেন না। সেই তৃপ্তি থেকে কিন্তু আপনি বঞ্চিত হবেন। কেন এই বঞ্চনা হবেন? কেন এই বঞ্চনার অধিকারী নিজেকে করবেন? আপনি তো অলরেডি বঞ্চিত, আপনি তো এমনি বঞ্চিত দশ বছর সাত মাস ধরে। আমরা সমস্ত আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা বঞ্চিত, ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা আরও বঞ্চিত। আমাদের বঞ্চনার শেষ নেই। তাহলে এই আঠাশে জুলাই মহামিছিলে না এসে আরও নিজেদের বঞ্চনার কেন অধিকারী করবেন? প্রত্যেকে আসুন, মিছিলে আসুন, মিছিলে হাঁটুন, মিছিলে পা মেলান, একসাথে গলা মেলান, একসাথে গলা মিলিয়ে আমরা যাতে কলকাতার রাজপথকে স্তম্ভিত করে দিতে পারি, কলকাতার রাজপথের যেন ধ্বনিত হয় আমাদের আওয়াজ। নিয়োগ চাই, নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই। আমাদের দাবিটা একেবারে যোগ্য, এক শতাংশ বলতে পারবে না যে আমাদের দাবিটা খাঁটি নয়। তাহলে যখন আমাদের চাওয়া পাওয়া সব কিছুই এতটা পরিমাণে যোগ্য, তা আমরা যোগ্য, চাওয়া পাওয়া যোগ্য, সবই যখন যোগ্য, তাহলে আমরা বঞ্চিত কেন হব? নিজেদের অধিকার কেন নিজেরা ছিনিয়ে নেব না? আমরা যেন বলতে পারি, চল চল রে আপারের বঞ্চিত প্রাণ, কলকাতার পথে হও আগুয়ান। আঠাশে জুলাই চলে এসো সবাই, এই বঞ্চনার অবসান হবে, হবে, হবে। বি পজিটিভ, থিঙ্ক পজিটিভ, এই একটা কথা কিন্তু আমরা ছোটবেলা থেকে খুব শুনি। তাই নিজে পজিটিভ থাকুন, আশেপাশের লোককেও পজিটিভ দিকেই চিন্তাভাবনা করার জন্য অনুপ্রেরণা যোগান। আপনার সাথে যদি কোনো রকম কারুর কথাবার্তা হয়, সে যদি বলে মিছিলে গিয়ে কি হবে, ও তো যা হওয়ার সব হবেই, কোর্টের তো রায় বেরোবেই। আপনারও শুনে মনে হলো সত্যি তো মিছিলে গিয়ে কি হবে, এই ভুলটা কোনোভাবেই করবেন না। আপনাকে যদি কেউ বলে মিছিলে গিয়ে কি হবে, আপনি তাকে বোঝান মিছিলে গিয়ে কি হবে।
আমাদের দেখিয়ে দিতে হবে মিছিলে গিয়ে কি হবে। এমনিতেও তো বাড়িতে বসে কিছু হচ্ছে না, তাহলে আমরা আমাদের দাবিটাকে সবার সামনে নিয়ে আসতে এত ভয় কিসের, এত লজ্জা কিসের? কোনো রকম লজ্জা নেই, কোনো রকম ভয় নেই। লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। আমরা আমাদের ন্যায্য দাবি, আমরা আমাদের হকের দাবি, আমরা আমাদের যোগ্যতার দাবি, সমস্ত আমাদের ন্যায্য হকের দাবির, যোগ্যতার দাবি, আমাদের শিক্ষকতার দাবি, সেই সব নিয়ে আমরা রাজপথে নামব, সেই সব নিয়ে আমরা সবাইকে বোঝাবো। আগে তো মানুষ বুঝতোই না আপার প্রাইমারি খায় না মাথায় দেয়, কি করে আপার প্রাইমারি কি। অনেকে প্রথম প্রথম শুনে বলতো ও ফাইভ টু এইটের নিয়োগকে আপার প্রাইমারি বলে। কখন বুঝলো আপনারাও জানেন। যারা আমার লাইভ দেখছেন, আমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত একশো জনের মধ্যে নিরানব্বই জন জানেন যে কোথা থেকে জেনেছে আপার প্রাইমারি জিনিসটা কি। যারা ভাবছেন ঠিক ভাবছেন, আমাদের মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে অবস্থান হওয়ার পর থেকেই কিন্তু জেনেছে আপার প্রাইমারি জিনিসটা কি। এখন দেখলে আমাদের লোক বলে এটা, ও আচ্ছা আপনারা মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে আপার প্রাইমারি মঞ্চ। অনেকে অনেকে মানে একশো শতাংশের মধ্যে আশি শতাংশ লোক বলে আপনারা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি মঞ্চ। কারণ আপার প্রাইমারি আর ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি, এই দুটোর মঞ্চের মধ্যেও কিন্তু ফারাক আছে। তাহলে এই যে আমাদের পরিচয়টা আমরা সবাই মিলে একসাথে তিলে তিলে যে গড়ে তুলেছি, তিলে তিলে যে পরিচয়টা আমরা নিজেদেরকে প্রত্যেককে জানানোর জন্য এত কষ্ট করেছি, আমাদের যে অভিপ্রায়, সেই অভিপ্রায় থেকে একবার শেষ চেষ্টাই আমরা করে দেখি। তাই প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে আঠাশে জুলাই মহামিছিলে অবশ্যই আসুন। যাকে পারবেন আপনার সঙ্গে করে নিয়ে আসুন, আপনার বাড়ির অন্য কোনো লোকও আসতে চাইলে নিয়ে আসুন। আপনি হয়তো একান্ত কোনো কারণে, খুব প্রয়োজনীয় কোনো কারণে আসতে পারছেন না, আপনি অবশ্যই আপনার বাড়ি থেকে লোক পাঠান, যাতে আপনার ওই একটা সংখ্যা আমাদের মিছিলে কম না হয়। আপনার পরিবর্তে আপনার বাড়ির কোনো লোক এসে যেন ওই একটা সংখ্যা পরিপূর্ণ করে দেয়।
তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, হাজার, তাতেও আমাদের মিছিল হলে কিন্তু ভরবে না। আমাদের দেড় হাজার, দু হাজার প্রার্থীকে রাস্তায় নামতে হবে, তবে আমাদের দাবি আদায় হবে। এতদিন ধরে তো অপেক্ষা করলাম, এতদিন ধরে কোর্টে কেস চললো, এতদিন ধরে আমরা এত কিছু সহ্য করলাম, তাহলে যখন আজকে আমরা শেষ সীমায় পৌঁছে গেছি, আমরা নদীর একদম কিনারায় পৌঁছে গেছি, তাহলে নৌকাটা বাঁধার আগে আমরা লাস্ট চেষ্টা করি কি করে নৌকাটাকে পাড়ে তুলে নিয়ে যেতে পারবো। আমাদের জীবন বাঁচবে, আমাদের পরিবার বাঁচবে, আমাদের অনেকের স্বপ্ন বাঁচবে। আমাদের জীবন থেকে যে জীবন যৌবন আমরা দশটা বছর হারিয়ে ফেলেছি, দশটা বছর সাত মাস হারিয়ে ফেলেছি, সেই জীবনটা হয়তো আমরা, সেই দিনগুলো হয়তো আমরা ফিরে পেতে পারবো না, কিন্তু বাকি দিনগুলো যেন আমরা বাবা মায়ের সাথে সুন্দরভাবে হেসে কাটাতে পারি, আমাদের সন্তানের সাথে আমরা হেসে কাটাতে পারি। তাহলে এই অবমাননার মুক্তি পেতে আঠাশে জুলাই আপনাদেরকে অতি অবশ্যই কিন্তু আসতে হবে। রাজপথে মহামিছিলে সবার সাথে পা পায়ে পা মিলিয়ে হাঁটুন। যারা কোনোদিনও আসেননি তাদেরকেও আহ্বান জানাচ্ছি আইবিইউপিসিপিবির মঞ্চ থেকে, আসুন, দেখুন, এসে দেখে যান আমরা কোথা থেকে আজকে কোথায় পৌঁছেছি। এত কষ্ট, এত কষ্ট, আমরা প্রত্যেকে চাই এত কষ্ট যেন আমাদের বিফলে না যায়। আমরা প্রচুর কষ্ট করি শেষ হাসি হাসার জন্য। অনেক কেঁদেছি, অনেক চোখের জল ফেলেছি, অনেক অপমানে, অনেক ইগনোরেন্সে আমাদের দিন অতিবাহিত হয়েছে। অনেকে আমাদের হেলাফেলা করে, অনেকে বলে এ তো চাকরি পায়নি, এর সেরকম যোগ্যতা নেই। যোগ্যতার মাপকাঠি এখন আর নাম্বার হয় না, যোগ্যতার মাপকাঠি হয় চাকরি। এটা তো ছোটবেলা থেকে বুঝতাম না, কেউই বুঝতাম না, আমি কেন, যারা দেখছেন তারাও কেউ বুঝতেন না। ছোটবেলা থেকে আমরা ভাবতাম একশো নিরানব্বই পাওয়া ছেলেটি বা মেয়েটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ, কিন্তু এখন যে চাকরি করে সে সর্বশ্রেষ্ঠ। সে একশো নিরানব্বই না একশো তিরিশ পেয়েছে সেটা কোনোভাবেই কোনো মাপকাঠিতে আসে না। তাই আমাদের যোগ্যতা আছে, আমাদের শক্তি আছে, মনোবল আছে, আমাদের ভরসা আছে। আমাদের মঞ্চে এতজন অভিভাবক অভিভাবিকার আশীর্বাদ আছে। আমাদের মঞ্চের বটবৃক্ষে আজকে কাকুর থেকে সুবীর কাকু, অমিত কাকু, অনেক কাকুরা আছে।
আজকে বয়স্ক মানুষগুলো আমাদের মঞ্চের জন্য যে পরিমাণ কষ্ট করে, সত্যি কোনো ভাষা নেই। কাকুদেরকে আমার তরফ থেকে সশ্রদ্ধ প্রণাম। আজকে আমাদের মঞ্চ অনেক দিন শুধুমাত্র কাকুদের জন্য টিকিয়ে থাকে। আমরা বিভিন্ন কারণে বিভিন্নভাবে মঞ্চে আগে যারা রেগুলারলি যেতাম সেরা তারা রেগুলারলি যেতে পারি না, কিন্তু কাকুরা কিন্তু এখনও অবধি দায়বদ্ধ। তাদের দায়িত্ব থেকে তারা কিন্তু একটুও নড়ে যায়নি, সরে আসেনি। তাহলে যে বয়স্ক মানুষগুলো আমাদের জন্য এত কিছু করেছে, অনেক অভিভাবক অভিভাবিকা আমাদের মিছিলে হাঁটে, তারা যদি হাঁটতে পারে, আমাদের মতো আমাদের যাদের পিপাসা এত বেশি, ক্ষুধা এত বেশি, আমরা কেন পারবো না? শিয়ালদা থেকে আমাদের যে মহা মিছিল হবে আঠাশে জুলাই, আর মাত্র দুদিন বাকি, শুক্র শনি দুদিন বাকি। যারা আসবেন বলে এখনো চিন্তা ভাবনা করেননি তাদেরকে বলছি, দয়া করে আপনারা আসুন, নিজেদের অধিকার বুঝিয়ে নিতে আসুন। আমাদের মঞ্চের জন্য নয়, নিজেদের অধিকার, নিজেদের দাবি, নিজেদের হকের চাকরি বুঝে নিতে আসুন। শুধুমাত্র নিজের জন্য আসুন, অন্য আর একজনের জন্য আসতে হবে না। নিজের দাবিটা বুঝে নিতে নিজেরা আসুন মহামিছিলে, পারলে অন্য কাউকে নিয়ে আসুন। আমাদের মহামিছিল যত বৃহৎ হবে, আমরা যত চারিদিকে আমাদের আওয়াজ ধ্বনিত করতে পারবো, ততই কিন্তু আমরা আমাদের সাফল্যের দোরগোড়ায় পৌঁছাতে পারবো। তাই সাফল্যের দোরগোড়ায় পৌঁছাতে গেলে কখনো একজন, দুজন, দশজনের সাহায্য ছাড়া চলা যায় না। প্রত্যেকে আমরা দশজন মিছিলে হাঁটলে আমাদের কোনোদিনও চাওয়া পাওয়াটা মিটবে না। দশজনের জায়গায় আমরা পাঁচশো জন হাঁটলে চাওয়া পাওয়াটা হয়তো একটু মিটবে, কিন্তু হাজার জন, দেড় হাজার জন যদি আমরা মিছিলে হাঁটি, পা মেলাই, আমরা আমাদের আইবিইউ পিসিপিবির মঞ্চের দৃঢ় বিশ্বাস, আমরা আমাদের যে লক্ষ্য আছে সেই লক্ষ্যে পৌঁছাবই। আমাদের ওপর যে এতদিন ধরে বঞ্চনা হয়েছে, যে বঞ্চনার শিকার আমরা, যে বঞ্চনা আমরা এত বছর এত মাস ধরে অপেক্ষা করছি, সেই বঞ্চনা থেকে মুক্তি ঘটানোর জন্য আপনারা প্রত্যেকে আঠাশে জুলাই মহামিছিলে আসুন, শিয়ালদার চত্বরে বারোটার মধ্যে সবাই আসবেন। এই মিছিলে আমাদের ড্রেস কোড সাদা করা হয়েছে, তাই প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে যে যেভাবেই আসুন না কেন সাদা বস্ত্র অবশ্যই পরিধান করবে। মেয়েরা শাড়ি পরে যদি আসতে পারেন খুবই ভালো হবে, অবশ্যই সাদা শাড়ি। শাড়ি যদি পরে কেউ আসতে না পারেন, অনেকেই অনেক দূর থেকে আসবেন, তাহলে সাদা সালোয়ার পরে আসবেন। যাই করুন না কেন, আমি আবার বলছি, বারবার বলছি, অনুরোধ করছি, একটু ভাবুন, একটু আমার কথাগুলো বোঝার চেষ্টা করুন। আমাদের মঞ্চ থেকে কালকের থেকে লাইভ শুরু হয়েছে, অবিরাম এখন লাইভ চলবে। আমরা এই লাইভের মাধ্যমে আপনাদেরকে শুধু বোঝাতে চাইছি, আপনাদেরকে শুধু বোঝাতে চাইছি আমাদের অস্তিত্বটা আছে, আমরা এখনও হারিয়ে যাইনি। আপনারাও তার দাবিদার হতে আঠাশে জুলাই মহামিছিলে রাজপথে অবশ্যই আসুন দুপুর বারোটায়। সবার সঙ্গে কিন্তু আমাদের মহামিছিলে দেখা হচ্ছে। এই বলে আমি আমার লাইভ শেষ করছি।